হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার কালেঙ্গা সীমান্ত দিয়ে উনিশ জন বাংলাদেশি নাগরিককে পুশিন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। এর মধ্যে আটজন পুরুষ ও এগারো জন নারী। সোমবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেন কালেঙ্গা বিজিবি ক্যাম্পের হাবিলদার জাকারিয়া। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন এবং তাদের সাথে কথা বলেছেন হবিগঞ্জ পঞ্চান্ন বিজিবির সহকারী পরিচালক হাবিবুর রহমান ও চুনারুঘাট উপজেলার সহকারী কমিশনার মাহবুব আলম। বিজিবি জানায়, পুশিন করা লোকজন সবাই বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী ও নাগেশ্বরী উপজেলার বাসিন্দা। তারা গত বিশ বছর ধরে রুটি রুজির তাগিদে ভারতের হরিয়ানায় ইটভাটা শ্রমিক হিসেবে কাজ করতেন। সোমবার ভোররাতে কালেঙ্গা সীমান্ত দিয়ে কাঁটাতারের গেট খুলে উনিশ জন নারী পুরুষকে বাংলাদেশে পুশিন করা হয়। পুশিনকৃতরা হলেন লোকমান হোসেন, তার স্ত্রী কিসমন, ছেলে ইসলাম, ইসমাইল মিয়া, তার মেয়ে আফরোজা, ছেলের স্ত্রী জেসমিন, মেয়ে রেশমা, ছেলের স্ত্রী কাকলি বেগম, ছেলে শাহজাহান, নীলুফা, ওবায়দুর মিয়া, ফাতেমা বেগম, ইয়াসমিন, আব্দুল মিয়া, জাহানারা আলম, রবিউল, ছকিনা। সোমবার বিকেল তিনটায় তাদেরকে চুনারুঘাট থানায় হস্তান্তর করেছে বিজিবি।